আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে কোন সেটিং অন করলে কোন সেটিং অফ করলে পরে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ঝড়ের গতিতে দৌড়াবে। যাই হোক, অনেক অনেক ইউটিউবার, অনেক অনেক বড় বড় ইউটিউবার যারা আছে, অনেক ধরনের আপনাদেরকে মানে প্রতারণা করতেছে আর কি। সত্য কথাটা বলতেছে না, সত্য কথা বললে তাদের মুখোশ খুলে যাবে, এই জন্য বলতেছে না। তো আমার সাথে থাকবেন, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনার কাছে পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, একটা জাস্ট কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহটা বাড়বে। আর আজকে আমি প্রথম আমার এই চ্যানেল থেকে প্রথম ভিডিওটা করতেছি, সেটা আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরার জন্য। যদি কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সত্য কথা বলতে গেলে ফেসবুকে, ইউটিউবে কোনো সেটিং নাই, কোনো সেটিং বলতে কোনো শব্দ নাই। আপনার থাম্বনেল, আপনার ভিডিও, আপনার ভিডিও করার ক্যাটাগরি যদি ভালো থাকে আপনার ভিডিও এমনিতেই দৌড়াবে। আপনার ভিডিওর মাধ্যমে সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর উপস্থাপনা তুলে ধরতে হবে, তাহলে দেখবেন আপনার ভিডিও এক সময় ঝড়ের গতিতে দৌড়াবে। ঝড়ের গতিতে দৌড়ানোর জন্য কোনো সেটিংয়ের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। মানুষের কথায় বিভ্রান্ত হয়ে নিজের পেজের, নিজের ইউটিউব চ্যানেলের কোনো ক্ষতি করবেন না। আল্লাহ হাফেজ।